Welcome back to my channel Rong Be-Rong সবাইকে স্বাগত। প্রতিদিন নতুন আজকেও হাজির হয়েছে একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে না, আজকে ঘরে না, আজকে বেরিয়েছি, ছুটির দিন, কর্তা গিন্নি মিলে বেরিয়েছি। একটা দরকারি কাজ সারবো, সেটার জন্যই বেরিয়েছি। ওখান থেকে অটো ধরে এসে এখানে আবার উল্টোডাঙার থেকে আমরা আবার ট্রেনে ধরলাম, এখন ট্রেনেই আছি। দেখো বাইরের ভিউটা কি ভালো লাগছে না? আমরা তো কলকাতায় থাকি, গাছপালা অত পাই না আমরা, যার জন্য গাছপালা তাকে আমরা ভীষণ পছন্দ করি। চারিদিকে সবুজে সবুজ, তারপরে বর্ষা চলছে, এখনও তো বর্ষা হচ্ছে থেকে থেকে। দেখো পুরো জলাশয় জায়গাগুলো, এগুলো কি পুকুর বলবো না কি জানি না, পুরো একদম কানায় কানায়। ট্রেনে অনেক ভিড় ছিল, খুব ভিড় ছিল, অনেকক্ষণই দাঁড়িয়েছিলাম। দেখো কি সুন্দর না, চোখ যেন সরানো যাচ্ছে না, আমি তো তাকিয়েই রয়েছি। ভাবলাম তাকিয়ে তাকিয়ে দেখছি, একটু তোমাদের সঙ্গে শেয়ার করি, আমার ক্যামেরা বন্দি হয়েও থাকবে, প্লাস তোমরাও একটুখানি দেখতে পারবে। একদম গ্রাম্য পরিবেশ, দেখো ধান কাটা হয়েছে, সেই খড়গুলো শুকোতে দিয়েছে, একদম চারিদিকে সবুজ সবুজ। বৃষ্টির জল পেয়ে যেন আরও সবুজতাটা পুরো আরও মানে ডিপ সবুজ যেটা ফিরে পেয়েছে সবুজের রঙটা। বেশি রোদে দেখবে সবুজ রঙটা ফিকে হয়ে যায়। আকাশটা দেখো কোথাও মেঘ, কোথাও আবার পরিষ্কার যেরম থাকে। রোদও উঠেছিল কালকে কিন্তু বেশ, কিন্তু আমরা যখন বেরিয়েছিলাম প্রথমে তখন কিন্তু বৃষ্টি ছিল। এখন এদিকটা দেখো খুব রোদ, পুরাতন শরতের আকাশ যেমন হয় তেমন, কোথাও রোদ কোথাও বৃষ্টি। দেখো খড়গুলো, এগুলো কিন্তু সব খড়, এই যে পাশে দেখছো যেগুলো সব খড়গুলো ধান কেটেছে, খড়গুলো সব শুকোতে দিয়েছে। ওখান থেকে আমরা কাজ দেখো এই যে ট্রেনে ভিউটাও কিছুটা নিলাম, ট্রেনের ভেতরটা কিছুটা শেয়ার করলাম। দেখো ভীষণ ভিড় হয়েছিল, ভীষণ ভিড়। ওখান থেকে কাজ সেরে এবার সামনে একটা রেস্টুরেন্ট, রেস্টুরেন্ট না খুব ছোট, খুবই ছোট, এই দেখছো এতটুকুই, দোতলাতে উঠেছে। সিঁড়িটা ছিল লোহার সিঁড়ি, খুবই ছোট্ট, কিন্তু এত সুন্দরভাবে রেস্টুরেন্টটার সিস্টেমটা, তাই তোমাদের সঙ্গে না শেয়ার করে পারলাম না। দেখো ছোট্ট মানে খুবই ছোট, আর সিটগুলো দেখো এরকম, মানে এই দেখো এবার বুঝতে পারবে। তোমার দাদাভাই আর আমি, রেস্টুরেন্টটা নতুন খুলেছে, তোমার দাদাভাই বললো বিরিয়ানি নেবে, স্পেশাল বিরিয়ানি নিয়েছে। সেই স্পেশাল বিরিয়ানি লাঞ্চটা আমরা ওখানেই করলাম। দেখো একটা লেগ পিস দিয়েছে আর একটা এমনি, তোমার দাদাভাই বলেছিল দুটো লেগ পিস দিতে, সে যাকেও পায়নি। তো এবার আমরা খাওয়া শুরু করলাম। খুব সুন্দর করেছিল বিরিয়ানিটা, খুব সুন্দর বলতে খুবই সুন্দর করেছিল, দারুণ। হাত ধোয়ার পর না হাতে একটুখানি লেগেও নেই, কোনো ঢেকুর ওঠে নেই, কিছু। হায়দ্রাবাদি বিরিয়ানি করেছিল, খুব সুন্দর করেছিল। চিকেনের সাইজগুলোও ছিল অনেক বড় বড়, একটা ডিম দিয়েছিল, একটা আলু দিয়েছিল, স্যালাড দিয়েছিল, দারুণ করেছিল। ওরা বলছিল যে ইয়ে নেবেন, চিকেন চাপ নেবেন, যে পরিমাণে রাইস দিয়েছিল না, দেখো চিকেন দেখেছো চিকেনের সাইজগুলো, আমার চিকেনের সাইজটাও বড়, তোমাদের দাদাভাইয়ের চিকেনের সাইজটাও বড়।
মানে ওই রাইসটা তোমার দাদাভাই পুরোটা খেয়েছে, লাস্টে আমি একটু আর পারলাম না, আর পারলাম না খেতে। আমি ফেলি না, ভাত টাত ফেলতে নেই, কিন্তু অত ইয়ে করে না পাচা। তারপরে দেখো আবার সে জার্নি করতে হবে, ওরকম করে তো পারা যায় না। আমি পুরো পেট ঠাসিয়ে আমি খেতে পারি না কোনো দিনও। আমি খাওয়ার পরেও খেতে পারবো, মানে এরকম আমার পেটে জায়গা থাকে, আমি পারি না পেট ঠাসিয়ে খেতে। দেখেই বুঝতে পারছো সবই নতুন, মানে রেস্টুরেন্টটা নতুন, ব্যবহারও ভালো, জিনিসও ভালো, কোয়ালিটি ভালো। কত বড় বড় দারচিনি, এলাচ, এ ইয়ে দিয়েছে, কিশমিশ দিয়েছে বিরিয়ানিতে, জানো? মানে খুব ভালো করেছে বিরিয়ানিটা, খুব মানে দেড়শো টাকা নিয়েছে স্পেশাল, আর নর্মালটা নব্বই টাকা। আমাদের কলকাতা শহরে কিন্তু এরকম স্পেশাল দেড়শো টাকা, অত বড় বড় চিকেন, বাবা অসম্ভব, পাওয়াই যাবে না। তারপরে আবার এরকম স্বাদ, এরকম কোয়ালিটি তো হবেই না। তোমার দাদাভাইকে বললাম একটু এদিকে আসো, আসলো না, কি বলবো আর। ওই আমি একাই নিজেকে, পেছনে একটা বাচ্চা ছেলে বসে খাচ্ছিলো, সেই বাচ্চা ছেলেটা পুরোটা খেতেও পারলো না, ফেলে রেখে চলে গেছে কতটা।
আমাদের পেছনে একটা
তাই ওই পেছন ফিরে আমি আবার দেখছি যে, তা তোমার দাদাভাই বলছে এতটা পরিমাণে দেয় খেতে পায় না। আর আমি বললাম নর্মালটা নিতে, তোমার দাদাভাই নিল স্পেশালটা। অতটা পরিমাণে খাওয়া যায় বলো? বলে হ্যাঁ হ্যাঁ লাঞ্চের এতে খাওয়া যাবে। তা যাক গিয়ে আমি কিছুটা রাইস আমি ফেলেছি, আর আলু, আলু খুব একটা না আমি পছন্দ করি না, খাই না যে তা না, কিন্তু খুব একটা আমি আলু পছন্দ করি না। মাংসের আলু হলে একটু খাই, কিন্তু খুব একটা তাও ভালোবাসি না। তা খেয়ে নিই, খেয়ে নিয়ে আমরা আবার ট্রেনে উঠবো। গ্রামের দিকে একটুখানি আমি দেখেছি, গ্রাম সাইডে এখানে না সব কিছুরই দাম কম, সবই মানে জীবনযাত্রাটাও অনেক খুব ভালো মতন সচ্ছলভাবে অল্প পয়সাতে চালানো যায়, সেটাই আলোচনা করছিলাম। পলিউশনটা কম। তোমার দাদাভাইকে বলছিলাম তাহলে গ্রামের দিকে আসবে, হাসছিল, বলে ডেলি প্যাসেঞ্জারই কত করতে হয় জানো, কত খরচা হবে। কিন্তু আমার না ভীষণ গ্রাম ভালো লাগে। তা তোমার দাদাভাই তখন বললো যে ওই দূর থেকে গ্রাম ভালো লাগে, কিন্তু থাকলে তখন আর ভালো লাগবে না, ওই একদিন দুই দিনই ভালো লাগে। আচ্ছা হ্যাঁ হবে হয়তো। এবার আমরা ট্রেনে উঠলাম, তখন ট্রেনটা খুব ফাঁকা ছিল, কিন্তু ওখান থেকে না যখন খেয়ে আসছি ভীষণ বৃষ্টি, অনেকক্ষণ দাঁড়িয়ে তারপরে অবশেষে ট্রেনটা দাঁড়ানোই ছিল, ট্রেনে উঠলাম। দেখো ট্রেনটাও নতুন ছিল, দেখেই বুঝতে পারছো ট্রেনটা নতুন একদম চকচক করছিল। মানে আমরা যে এখানে উঠেছি সেটা হচ্ছে আমরা উল্টোডাঙার দিকে আসছি, উল্টোডাঙার দিকে আসাতেই পেছনের দিকে একদম লাস্ট বগির লাস্ট সিটে আমরা বসা, ছোট্ট দেখো, দেখেছো জল ভর্তি এখনও জানলার ওখানে রয়েছে। আমি ওখানে আমার ছাতাটা ঝুলিয়ে রেখেছি যে ওই ছাতাটা শুকিয়েও যাবে, প্লাস জলটাও ব্যাগে আসবে না। একটু ওখান থেকে একটু বাইরের ভিউটাও নিলাম। দেখো বৃষ্টি হয়েছে। আবার এর আগের স্টেশনে দেখছি ওখানে আবার বৃষ্টি হয়নি। কি যে বৃষ্টি দিয়ে বুঝি না, বর্ষাকালের বৃষ্টি না, যেখানে মেঘ সেখানেই বৃষ্টি, আবার অন্য কোথাও বৃষ্টি নেই। আমাদের এখানেই তো তাই দেখি, ওর বাবা এখান থেকে যখন বেরোয় কি বৃষ্টি, আবার একটা স্টপেজ গিয়ে দেখে বৃষ্টি নেই। আমাকে ফোন করে বলে দেখো এখানে শুকনো খটখটে, অথচ বাড়ির থেকে তুমি যদি বৃষ্টি দেখে বেরো বুঝতে পারবে না, ভাববে না বাবা এরকম পুরো তো ভিজে যাব। ফেরার পথে বৃষ্টি হলে না সমস্যা হয় না, ভিজে গেলো বাড়িতে তো যাবো। কিন্তু যখন কাজের উদ্দেশ্যে বেরোনো হয় কোনো, তখন যদি বৃষ্টিটা পড়ে তখন খুব সমস্যা হয়। দেখো এখানে আবার কত সুন্দর রোদ। এবার কর্তা গিন্নি একদম পাশাপাশি দেখো ওই সিটটায় বসেছি, হাসছেও, আমার খুব ভালো লাগে দুজনে যদি পাশাপাশি সিট পাই খুব ভালো লাগে। আবার আমি ক্যামেরাটা বাইরের দিকে করলাম, মজা হয় বেশ। ঘুরতে বেরিয়েছি, কোথাও তো ঘুরতে যেতে পারি না, যাই কোথায় ওই এক মিদা মার্কেট বাজার করতে, না হলে ওই বাগুইআটি মার্কেট। আমি তাই তো বলি, তোমার ছুটির দিন আমাকে ঘুরতে না যাওয়া মানে নয় বাগুইআটি মার্কেট নয় মিদা মার্কেট, এই হচ্ছে আমাদের ঘুরতে যাওয়া।
তুমি এরকম বলতে পারো?
তা হ্যাঁ, তা বলতে পারবো না কেন, তোমার দাদাভাই এসে এই ভয়েসটা উঠবে।
সেই এই দুদিন আগে এই দুদিন আগে মেলায় নিয়ে গেলাম।
ওই দেখো মনে আছে না। ভিডিওটা তাহলে আজকের মতন এখানেই শেষ করছি, আবার আগামী ভিডিওতে দেখা হবে। টাটা।